এক গ্রামে থাকত ছোট্ট সোহান তার বাবা ছিল কৃষক একদিন বাবা বললেন চল সুহান গরু আর ছাগলগুলো মাঠে নিয়ে যাই সোহান দৌড়ে রাভা গরু দড়ি ধরল ছাগলগুলো পেছনে ম্যহ্যা ম্যা করতে করতে চলল পাখিরা ডান গাইছে মাঠে পাখা মেলছে প্রজাপতি খরগোশ লাফাচ্ছে ঘাসের মাঝে হঠাৎ সোহান দেখল একটা ছাগল নেই ওরে বাবারে ছাগলটা গেল কোথায় সে ঘাসের ঝোঁপে খুঁজল গাছে উঠল খালের পাশে গেল তখন একটা পাখি এসে কিচিরমিচির করে একটা গাছের দিকে ইশারা করল সোহান দৌড়ে গিয়ে দেখে ছাগলটা আম গাছের নীচে ঘুমোচ্ছে সে ছাগলকে নিয়ে ফিরে এসে বলল এই পাখিটাই আমাকে সাহায্য করেছে বাবা বললেন প্রকৃতি সবার সঙ্গে বন্ধুত্ব রাখলে বিপদে তারাই পাশে দাঁড়ায় সোহান হেসে বলল আজ থেকে পাখি গরু ছাগল সবাই আমার বন্ধু